জীবনের কত রকমের ঝামেলার মধ্যে মনটা কেমন শান্তি খুঁজে। সন্ধ্যা হলে এক কাপ চা আর গরম গরম সিঙ্গারায় এই মুহূর্তটার মতো সুখ আর কোথাও আছে? বাইরে মুচমুচে স্তর, ভেতরে নরম মশলার সুগন্ধ। মনে হয় এই ছোট্ট সিঙ্গারাটাই দিনের ক্লান্তি গলিয়ে দিতে পারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার TukiTaki চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটা দেখার জন্য।
আমার আজকের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দুটা আলু, চারটা পেঁয়াজ, কাঁচামরিচ, একটা টমেটো, ধনে পাতা। তো সবগুলো আমি কেটে নিয়েছি। আমি আলুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আলুটা কিন্তু আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। সব কিছু রেডি করে এবার আমি একটা শক্ত খামি তৈরি করার জন্য এক কাপ ময়দা, কালো জিরা আর সামান্য একটু লবণ দিয়ে আমি ভালো মতো মেখে নেব। এর মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ রান্নার রেগুলার সাদা তেল খুব ভালো মতো মিক্স করে নেব, যাতে ময়দার সাথে তেলটা খুব ভালো মতো মিশে যায়।
দিয়ে।
আমরা যেভাবে ভাপা পিঠা তৈরি করি, সেখানে পানি দিয়ে একটা এরকম মিশ্রণ তৈরি করি, তো সেভাবে মেখে নিতে হবে যাতে এরকম মুঠি হয়। এবার খামিটা তৈরি করার জন্য আমি অল্প অল্প পানি নেব, যাতে শক্ত একটা খামি তৈরি হয়। তো আমরা পরোটা বানানোর জন্য একটু নরম ধরনের তৈরি করে থাকি, কিন্তু এই সিঙ্গারা তৈরি করার জন্যে এর খামিটা কিন্তু একটু শক্ত ধরনের হবে। তো আমার কিন্তু খামিটা তৈরি করা হয়ে গিয়েছে, আমি একটু রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি সিঙ্গারার ভিতরে যে পুরটা হবে তো সেটা আমি রেডি করে নিচ্ছি। তো সিঙ্গারার পুর রেডি করার জন্য আমি কড়াইতে তেল, পেঁয়াজ, একটু লবণ দিয়ে পেঁয়াজটা আমি বাদামি বর্ণ হওয়া পর্যন্ত আমি একটু উল্টে পাল্টে দেব। আর এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ আদা রসুনের পেস্ট। তো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা ভালো মতো কষানোর জন্য আমি সামান্য একটু পানি দিলাম, দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব, যাতে মশলার ফ্লেভারটা না থাকে। তো এর মধ্যে কাঁচামরিচ আর টমেটোটা দিয়ে দিলাম।
টমেটোটা আগে দিয়ে দিলাম, কারণ সিঙ্গারার ভিতরের পুরের আলুটা যাতে মসৃণ হয় সেজন্য টমেটোটা আগে দিয়ে দিলাম। আর টমেটোটা একটু মোলায়েম হয়ে আসার পরে দিয়ে দিলাম কেটে রাখা আলু। তা আলুগুলো দিয়ে আমি কিন্তু একটু উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে দিয়ে এর মধ্যে আলুটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দেব। এবার আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। এদিকে আমি বাদামগুলো ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ আগে, তো উপরের ছিলকাগুলো আমি তুলে নেব। এই বাদামগুলো আমি সিঙ্গারার এই পুরের মধ্যে দিয়ে দেব। আমার কাছে সিঙ্গারার পুরে বাদাম থাকলে বেশ ভালো লাগে, আপনারা চাইলে দিতে পারেন, নয়তো এটাকে স্কিপ করতে পারেন। তো আমার বাদামগুলো কিন্তু ছেলা হয়ে গিয়েছে, আমি এবার দিয়ে দিলাম এই সিঙ্গারার পুরের মধ্যে। তো বাদাম দিয়ে রাখবো না বেশিক্ষণ, তো কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেব। তো নামানোর আগে কিন্তু আমি কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা মরিচ দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি একটু কিউব করে কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে, যাতে কামড়ে এই পেঁয়াজটা খেতে ভালো লাগে। তো আমার কিন্তু পুরটা একদম রেডি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব।
এদিকে আমার সিঙ্গারার খামিটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে। আমি আর একটু ভালো মতো মথে নেব। সিঙ্গারার এই খামিটা যত ভালো করে মথে নেবেন ততটাই ক্রিস্পি হবে আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। এবার আমি খামিটাকে একটু লম্বাটে করে নিয়েছি আর চাকুর সাহায্যে আমি আমার পছন্দ মতো টুকরো করে নিয়েছি। তো টুকরোগুলোকে আমি কিন্তু তুলে রেখে দেব। একটা টুকরো আমি নিয়েছি রুটি বানানোর জন্য, আর বাদ বাকিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম যাতে উপরটা ড্রাই হয়ে না যায়। তো একটা টুকরো আমি একটু লম্বাটে করে রুটির মতো বেলে নেব। তো আমি একটা টুকরো থেকে দুইটা সিঙ্গারা তৈরি করব, যার কারণে একটু লম্বাটে করে তৈরি করে নিয়েছি। ঠিক যে এরকমভাবে হবে। তো এখানে কিন্তু একটু পানি দিয়ে আমি সাইডটা একটু সিল করে দিচ্ছি যাতে এটা লাগতে সুবিধা হয়। তো আমি কিন্তু এই দুইটা মাথায় একসঙ্গে করে দিলাম। তো এর ভেতরে কিন্তু আমি পুরটাকে দিয়ে দেব। তো পুরটা দিয়ে আমি কিন্তু একটা সাইডের মাথা এই দিকে দিয়ে এই সাইডটা একটু সিল করে দেব, আর এই পাশের এই মাথাটাকেও এভাবে টেনে এনে অপর প্রান্তে সিল করে দেব। তো এই যে দেখুন আমার কিন্তু একটা সিঙ্গারা রেডি হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু আমি বাদবাকি সবগুলোই তৈরি করে নেব। তো আমি আর একটা সিল করে দিচ্ছি, এটা কিন্তু পানি, সাদা নর্মাল পানি। তো এই পানি দিয়ে আমি মুখটাকে একটু সিল করে দিচ্ছি। তো এই মাথাটাকে কিন্তু এভাবে লাগিয়ে দিতে হবে যাতে সাইডটা খুলে না যায়। এবার এর মধ্যে সিঙ্গারার পুরগুলো ভরে তো আমি একটা সাইড এভাবে টেনে কিন্তু অপর প্রান্তে এভাবে সিল করে দেব। তো এই সাইডটা পুরোটা সিল করে দিচ্ছি, আর এই পাশটা কিন্তু টেনে এনে এই সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি।
এভাবে।
একদম আমার সবগুলো সিঙ্গারা তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চুলোতে কড়াই দিয়েছি আর এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর এখানে এক এক করে আমি সিঙ্গারাগুলো ভেজে নেব। আমার আজকের সিঙ্গারা রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।